সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি একটা এরকম রাত গিয়ে আমাদের আবার সকাল দেখার সুযোগ করে দেয়, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকালে খালাম্মায় আসছে আর রুটি বানাইতেছে, তো এইখান থেকে শুরু করলাম। সকাল থেকে আর কি ভিডিওটা নিছি আজকে। তো আজকে খালাম্মায় মানে বাসা বাইরে থেকে আর পারোটা আনতে দেয় না, উনি বললো যে উনি বানাই দিব, তো এই কারণে বানাইলাম। আমি আবার মানে মাঝে মাঝে বানাই রাখি, আবার মাঝে মাঝে কিনে না খাই। কোনো নাস্তার আমার কোনো ঠিক ঠিকানা আর কি থাকে না। খালাম্মায় বানাই দেয়, বাইরে থেকে কিনে না খাই, এভাবেই আর কি চলে। তো খালাম্মায় রুটিগুলি বানায় নিতেছে, আমি আবার পাশে বসে অন্যান্য যেগুলি টুকটাক কাজ আছে কইরা নিই। সকালে তো সব আপুদেরই মানে কাজের কোনো ই থাকে না, অনেক কাজ সকালে ঘুমে থেকে উঠলেই। তো এখানে শাক রান্নার ব্যবস্থা আর কি, আজকে চিংড়ি মাছ দিয়ে আর কি লাউ শাক দিয়ে রান্না হয়েছিল। তো এটা অনেক দিন আগের ভিডিও, তো অনেক ভিডিও জমা থাকে যে দেওয়া হয় না ঠিক মতো, তো এই কারণে দুই তিনটা ভিডিও একসাথে মিলিয়ে আর কি দিয়ে দিলাম। ওই দিন শাক রান্না করছিলাম, তো ওই শাকের ইটা রয়ে গেছে, এটা দিলাম শাক রান্না। আর এখানে আমি আজকে রান্না মুরগির মানে গিলা কলিজা, কারা কারা পছন্দ করেন এই খাবারটা, আমি আবার মুড়ি দিয়ে আমার এই খাবারটা খাইতে আর কি ভালো লাগে। তো এই কারণে আমি প্রায় সময় মুরগির গিলা কলিজা আর কি রান্না করি। আর পাশের চুলার মধ্যে আমি পাবদা মাছ রান্না করবো, পাবদা মাছ আর কি পেঁয়াজ দিয়ে ভুনা করবো, তো এই যে এইটা আর কি নিলাম। রান্না বান্না শেখানোর মতো কিছু নেই, সবাই আপুরা যেভাবে রান্না করে আমি ওইভাবেই রান্না করি, এক একজনের এক এক রকম রান্না আর কি। তো যাই হোক, আমি যেভাবে রান্না করি ওইভাবেই রান্নাগুলি শিখাই, মানে সরি শিখাই না, মানে দেওয়ার চেষ্টা করি। কথার মধ্যে অনেক ভুল থাকে আর কি, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ঠিক মতো আমি ভয়েসও দিতে পারি না, আমার ভয়েসটা দিতেও একটা কেমন আনইজি ফিল হয়, কি মানে কি ভয়েস দিমু কি না দিমু, আবার কথার মধ্যেও কিছু জড়তা আছে, তো এই কারণে আমি ভয়েসটা আর কি দিতে চাই না। তারপরও দিতে হয়, কিছু আর করার নাই, যেহেতু একটা ই খুললা বইয়ে রইছি এরকম একটা অবস্থা। তো এই তো আমাদের রান্না বান্না চলতেছে, খালাম্মায় কুইটা কাইটা দিতেছে, আমি রান্না করতেছি। খালাম্মায় আসলে আর কি আমার বেশিরভাগ রান্নাটা শুরু হয়। খালাম্মায় না আসলে, যে পর্যন্ত উনি না আসে এ পর্যন্ত আমি আর কি বসে টসে থাকি বা অন্যান্য কাজ করি। ঘরের পয় পরিষ্কারের তো আর কোনো কাজের কমতি নেই, এটা সব আপুরাই জানে। বাচ্চারা স্কুল থাকেই থাকে, বাচ্চারা থাকলে কেমন কি করে না করে এটা সব আপুরাই আর কি কম বেশি জানে। তো এখানে আমি ওই রকম ব্যতিক্রম না, সকালে উঠে কিন্তু আমার ঘরে একটা কি নাস্তার ঝামেলাটা কম, মানে সবসময় বাচ্চারাও নাস্তা খায় না বা আমিও তেমন না, দেখা গেছে মাঝে মাঝে রং চা বিস্কিট বা অন্যান্য কিছু খাইলে আর কি হইয়া যায়। সকালে তা তো একটা আমার নাস্তা খাওয়ার আর কি প্রয়োজন হয় না এরকম। সকালে একটু চিড়া বা সিট বা ওই সমস্ত পানি, লেবু টেবুর পানি খাইলে আর তেমন একটা কিছু খাওয়া হয় না।
তো এখানে আমি মাছ আর এইগুলি রানবো আর কি। এটা আরেক দিনের ভিডিও, মানে এরকম অনেক ভিডিও জমে গেছে, কি করবো সেই জন্য আর কি আর দেওয়া। অনেক আপুদের দেখি সুন্দর করে ঘরটর গুছাই ইটি করে, তো আর কি আমি আবার এই সমস্ত সব কিছুর ভিডিও টিডিও দিইও না, আবার করতেও পারি না। তো এটা আমার মনে করেন আবার আরেক দিনের ভিডিও, মানে 3 দিনের ভিডিওটা একদিনে দিলাম। এখানে আমি এই মাছ রান্না করছিলাম, এটা যে বাইম মাছ রান্না করছিলাম। তো বাইম মাছ যেদিন রান্না করছিলাম ওই দিন ডাইল রান্না করছিলাম। আমার ছেলে আবার কোনো মাছ খায় না, এই একটা সমস্যা। আমার ছেলে মেয়ে দুজনেই, মানে বিশেষ করে ছেলে কোনো মাছই খায় না, মেয়ে যাও একটু একটু খায়, ছেলে একদমই খায় না। তো ওর কারণে আমার দেখা গেছে হয়তো ডিম রান্না করতে হয় না, মানে অন্য কোনো খাবার আর কি রেডি করতে হয়, এরকম একটা অবস্থা। তো ওই দিনই আবার রাত্রে করে আমার বাবার বাড়ি থেকে কিছু খাবার দিয়ে গেছে, যেমন চিতই পিঠা দিয়ে গেছে, তারপরে পাটিসাপটা পিঠা দিয়ে বানাইছিল, দিয়ে গেছে আমার বাবার বাড়ি থেকে। আমার বাবা নাই, আমার মা আছে আর কি, বাবা নেই। তো মা বাবা থাকলেই বাবার বাড়িতে সব থেকে বেশি ভালো লাগে। মা বিশেষ করে মানে মা না থাকলে তো বাবার বাড়ির কোনো অস্তিত্বই থাকে না। তো যাই হোক, এই তো বাবার বাড়ির খাবার দাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।